কামাখ্যা এক্সপ্রেস উড়িষ্যার কটক ছাড়ার পর কেন্দ্রপাড়া স্টেশনের কাছে ট্রেন লাইন থেকে একটি বগি লাইন চ্যুত হলো। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, কামাখ্যা এক্সপ্রেস উড়িষ্যার কটক ছাড়ার পর কেন্দ্রপাড়া স্টেশনের কাছে ট্রেন লাইন থেকে একটি বগি লাইন চ্যুত হলো। যে খবর পাওয়া যাচ্ছে, এখনো পর্যন্ত তেমন কোনো ক্ষয়ক্ষতির আশঙ্কা নেই, তবে আতঙ্কিত রয়েছে ট্রেনের সমস্ত যাত্রীরা। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, কামাখ্যা এক্সপ্রেস ওড়িশার কটক ছাড়ার পর কেন্দ্রপাড়া স্টেশনের কাছে ট্রেন লাইন থেকে একটি বগি লাইন চ্যুত হলো। যে সহকর্মী এখনো পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি, তবে আতঙ্কিত রয়েছেন ট্রেনের সমস্ত যাত্রীরা।
গাড়িটা ଇଏ ହେଇଛି ସେ ଗାଡ଼ି।